দুই মিনিটের ভিতর টাইম বোম ডিফিউজ করে লাভ কি? আমাকে তো বমই ফাটবো তিরিশ সেকেন্ডের ভিতর।
হাই এভরিওয়ান, আমি Srity, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে স্পেশাল একটা ভিডিও। সেটা বলো তো কি? আমি জানি তোমরা জানো, সেটা হচ্ছে ওমর অন ফায়ারের Tiktok the virus. So এটার রিয়াকশন ভিডিও আমি করিনি, তোমরা অনেকে আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করেছো প্লিজ ওমর অন ফায়ারের আরো ভিডিও রিয়াকশন আমি চাই। সো তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে স্পেশাল একটা video. So let's get started. আর পুরো ভিডিওটা দেখতে একদমই ভুলবে না।
শামসু, এ শামসু,
বাহ, বিজ্ঞানী
জি স্যার।
তোর ইউনিফর্ম কই? আর তুই এমন করে গামছাছিস কেন?
স্যার এতক্ষণ করতেছিলাম তো, করতে করতে ঘাইমা গেছি।
করতাছিলি মানে?
স্যার জিম করতেছিলাম।
শামসু দেখ, পৃথিবী অনেক বড় একটা বিপদে আছে, কারণ পৃথিবীর দিকে এমন একটা ভাইরাস আইতাছে যেটা পুরো মানব জাতির ধ্বংস করতে পারে। কারণ মানব জাতি যেভাবে উন্নতি করতেছে এটা এলিয়ানরা সহ্য করতে পারে নাই, তাই তারা এমন একটা ভাইরাস পাঠাইতেছে যেটা পুরো মানব জাতির প্রতিবন্ধিতে রূপান্তরিত করবো।
কি বলেন স্যার, কি এই ভাইরাসের নাম?
টিকটক।
টিকটক।
বস, কোনোভাবে এই ভাইরাস পৃথিবীতে আসতে দেওয়া যাবে না, যেমনি হোক এই ভাইরাস আটকাতে হইব। তাড়াতাড়ি সিআইডির ফোন দেন।
অভিজিৎ, বিগত সময়ে সিআইডি অনেক বড় বড় ভুল করছে, যেগুলো এখন আমাকে শুধরানোর পালা। আর এখন থেকে সিআইডি কোনো কেস পাক বা না পাক, সিআইডির যত রকম কাজ সবই হইব উপরওয়ালার নামে।
কিন্তু স্যার, কেস বাদে উপরওয়ালার নামে ভিক্ষা করা ছাড়া তো আর কোনো কাম দেখি না।
অভিজিৎ, দয়ারও বিয়ে হয়ে গেল, সিআইডিতে আছি এখন আমি আর তুমি। তাই আমি চিন্তা করতেছি আমাকে দুজনেরই মিলা সিআইডির আগায় নিয়ে যাইতে হইব।
স্যার আমিও চিন্তা করে লাইছি, টানা বিশ বছর ধরে আমি ভার্জিন আছি, আমি আর ভার্জিন থাকবো না। এই বছরে আমার ভার্জিনিটি ভাঙতে হইব।
তা তুই এটা আমারে কইতাছিস কে? তোর বাপ মারে ক বিয়া দিতে।
বাপ মা তো রাজি হয় না,
তাইলে এই বিষয়টা তোর গার্লফ্রেন্ডে জানা।
আমার তো গার্লফ্রেন্ডই নাই।
তাইলে তুই আমারে কইতাছিস কে? কি আমি কাপড় উঠে নিচা হয়ে যামু?
এটা ভালো হয়, আমার কোনো আপত্তি নাই।
বাট অভিজিৎ, এসিপি আমি, কি সব চিন্তা ভাবনা করো তুমি আমারে নিয়া?
কি করবো স্যার, দয়া তো আর বিয়ে করে ওর কাম ঠিকই করতেছে। আগে ভাঙতো দরজা, এখন ভাঙে খাট, মাঝখান থেকে সিআইডি গেছে বাট। আরে এখন আমার বাবা তো আমারে কয় আর কত নারাবি আমারে, এবার কইরা দে আমারে বাপ, বয়স তো অনেক হইছে, এবার বিয়াটা কর বাপ।
অভিজিৎ, তুমি কষ্ট পাইও না, তোমার দুঃখটা আমি বুঝতে পারতাছি। খুব তাড়াতাড়ি সিআইডি একটা অনেক বড় কেস পাইবো, তারপর আমরা অনেক টাকা কামামু, তারপর দুইজনে মিলে রাশিয়াতে যামু আর রাশিয়ান লাগামু।
স্যার পার্সোনাল কথা পার্সোনাল রেখে দেন।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যালো ওকে স্যার, শামসু কল দিছিল, সায়েন্টিস্ট ইমার্জেন্সি দেয়া করতে গেছে, নিশ্চিত বড় কোনো কেস আছে।
বড় কেস পাইছে।
অভিজিৎ, তুমি দয়ারে কল দাও, কও খাট ভাঙার দিন শেষ, কে চাইছে এখন দরজা ভাঙতে হইব।
স্যার আমি দয়ারে কল দিতে পারবো না, কারণ দয়ারে কল দিলে দয়ের বউ কল ধরে, আর দয়ের বউ অনেক ডেঞ্জারাস।
দয়া মানে দয়া সিআইডি।
অভিজিৎ, তুমি মহিলা মানুষের লগে কথা কইতে ডরাইতাছো, তুমি তো সিআইডি নামে কলঙ্ক। মহিলা মানুষের লগে কথা কইলে একবারে ধমকের উপরে রাখতে হইব, আর মহিলা মানুষের লগে উচ্চ স্বরে কথা কইতে হইব, গরম হইতে হইব। কারণ তুমি মহিলা মানুষের লগে যতই গরম হইবা, মহিলা মানুষ তোমার লগে ততই নরম থাকবো। দাও তুমি আমারে দাও, দেখো আমি কেমনে কথা কই, কেমনে ধমকের উপরে রাখি, কেমনে গরম হইয়া কথা কই।
আরে বাবা রে, একদম।
হ্যাঁ আমার সামনে কথাই কইতে পারবো না। দেখো দেখো কিন্তু। হ্যাঁ ফোন ধরছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি। হ্যাঁ ভাবি, ফোন দিয়েছিলাম আপনার খোঁজ নেওয়ার লেগে, ভালো আছেন আপনি? ও দয়া কই? না দয়ারে খুঁজতেছিলাম আপনার লেগে। আসলে দয়ারে যদি একটু পাঠাই দেন তাহলে আপনি লেগে আইসক্রিম কিনা দয়ার কাছে পাঠাই দিতাম। না ভাবি রাইখে যান না আপনি, আমি তাড়াতাড়ি দয়ারে পাঠাই দিব, ঠিক আছে ভাবি? জি ভাবি, আসসালামু আলাইকুম ভাবি।
স্যার প্রচুর গরম হয়ে গেছিলেন আপনি, কথায় কথায় ধমক দিচ্ছেন, আপনার ধমক শুনে তো ডরে গেছে। প্রচুর সাহস আপনার, মহিলা মানুষ একটু ডরান আপনি, আমি নিজের চোখে দেখছি।
আসলে অভিজিৎ ভয়টয় কিছু না, এগুলো সবই মহিলা মানুষের প্রতি আমার রেসপেক্ট। আর এনে যাই দেখছো এটি তোমার আমার ভিতরেই থাক, এটি বাইরের কাউরে জানানোর দরকার নাই। অভিজিৎ, দয়া, তোমরা বাইরেই দাঁড়াইবা, সায়েন্টিস্টের সাথে ভিতরে দেয়া আমি কথা কমু, কারণ বড় মানুষ বড় মানুষের কথা হইব, তোমরা পোলাপান মানুষ, তোমার সামনে সব কথা কওয়া যাইব না।
দয়া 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 হচ্ছে দয়া।
স্যার পোলাপান কনকারে, আমি আপনার থেকে এক ধাপ আগে আছি, কারণ আমি বিয়ে করছি আর আপনি এখনো বিয়েই করতে পারেন নাই।
দয়া, হয়তো এদিক দিয়ে তুমি আমার থেকে আগায় গেছো, কিন্তু এসিপি আমি, কাজের ক্ষেত্রে কিন্তু তোমার আমি উপরেই আছি।
স্যার কাজের ক্ষেত্রেও আপনি আমার উপরে যাইতে পারেন নাই, কারণ আমি যে কাজ করছি আপনি ওই কাজ এখনো করতে পারেন নাই। আরে বিয়া করছি,
ও আমি তো বিয়ার পরেরটা ভাবছিলাম। আচ্ছা যাই হোক দয়া, তুমি বড় হয়ে গেছো, অভিজিৎ এনে থাকবো, তুমি আমার লগে যেও। এখন দরজাটা ভাঙবো। দয়া নাই তোমার ভিতর আর ওই আগের বিষয়টা নাই, মনে হইতাছে তোমার যে শক্তিটা ছিল ওইটা তুমি অন্য কোনো জায়গায় খরচ করে লাইছো।
কিন্তু চিকন দয়া।
তাই এই দরজা ভাঙার কাম আর তোমার দিয়ে হইব না, এইটাও এখন থেকে আমারই করতে হইব।
আগে ভাঙতাম দরজা আর এখন ভাঙ্গি খাট, একদিন না একদিন এই এসিপি রে দিয়া দিমু বার।
ইয়ালি।
এসিপি স্যার কি হইছে আপনার?
দরজা ভাঙতে গেছিলাম, তুই দরজা খুইলা দিছস, পইরা যায় আর হাড় ভেঙে গেছে।
আরে দরজা ভাঙার কি দরকার ছিল, কলিং বেল দিলেই তো আমি খুইলা দিতাম।
এসিপি আমি, এন্ট্রিটাও ওই রকমই হইতে হইব। ডাক দে সায়েন্টিস্ট রে, কি বলে ইম্পর্টেন্ট মিটিং আছে, মিটিং এ বইতে হইব। দয়া তুই আমার নিয়ে চল।
দয়া, কি দয়া।
সিআইডি জীবনের সব থেকে বড় মিশন হবে এটা, কারণ এবার সিআইডি রে দুনিয়ারে বাঁচাইতে হইব।
কেমনে?
কারণ এলিয়ানরা দুনিয়াতে একটা ভাইরাস পাঠাইতেছে যার নাম টিকটক। আর এই টিকটক ভাইরাস দুনিয়াতে ছড়ায় যাওয়ার পর পুরো মানব জাতি ধ্বংসের মুখে চলে যাব। সবাই অদ্ভুত রকমের আচরণ করা শুরু করবো।
কেমন?
অদ্ভুত রকমের আচরণ।
স্যার আমারে বলতে দেন, সারা রাত বইরা চুরি করব আর দিনের বেলায় করব টিকটক। ওরা টুকাই গো মতো সিরা ফাটা জামা কাপড় পরবো আর চুলের মধ্যে করবো লাল নীল কালার, মাঝে মধ্যে গুয়ের মতো হলুদ কালার করতে পারে। আর ওরা মুখ দিয়ে ডায়লগ কইব কম, লিপসিং করবো বেশি।
লিপসিং কি?
কথা কইব ঠিকই, খালি মুখ লড়বো, মুখ দিয়ে কোনো আওয়াজ বাইরব না। টিকটকাররা থাপড় দিয়ে জামা কাপড় চেঞ্জ করে ফেলাইবো, ঘামাচি পাউডার শরীরে নামাই গায়ে খালি আকাশ উড়াইবো। ওরা হাত দিয়ে গুলি করবো আর পিছন দিয়ে মারবো বম। আর প্রত্যেকটা টিকটকারের জীবনই পনেরো সেকেন্ডে সীমাবদ্ধ, তার সাত সেকেন্ড কন্টেন্ট আর আট সেকেন্ডে সোলোমো। আর ওগো কন্টেন্টের কও নাই, মুখে খালি একটাই কথা, ছোট ইউজাররা সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
শুধু এটাই শেষ না, টিকটকার কোনো লিঙ্গ হইব না, ওরা পুরুষও না, নারীও না, এমনকি ওরা হিজলাও না। ওরা যে কি এটা ওরা নিজেরও জানে না। আর ওরা নিজের ভাববো অনেক বড় সেলিব্রিটি, কিন্তু জায়গায় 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 খাবো মায়ের। আর ওগো হাত পা থাকা সত্ত্বেও টিকটকাররা হইব কমপ্লিট একটা প্রতিবন্ধী।
কোন কি? তাহলে তো এই ভাইরাস এলে পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাইব। কোনো মতেই তো এই ভাইরাস দুনিয়াতে আইতে দেওয়া যাইব না। এই ভাইরাস ঠেকানোর কি কোনো উপায় নাই?
আছে, এটাই ওই ভাইরাসের অ্যান্টিটিউড,
কিন্তু এইটা কি?
প্রতিবন্ধী মুত।
প্রতিবন্ধীকে মুখ দিয়ে কি হইব?
আরে কথায় আছে না, বিষে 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 কয়, তাই প্রতিবন্ধীকে মুতে হইব, প্রতিবন্ধীকে ক্ষয়।
এখন আমরা এখানে কি করতে পারি?
আর কয়েক ঘন্টা পর টিকটক ভাইরাস দুনিয়াতে প্রবেশ করব, তাই কোনো একটা টাইম বোমের উপর এই অ্যান্টিটিউডে স্প্রে করতে হইব। আর স্প্রে করার পর টাইম বোমটা পৃথিবীর মাঝখানে রাখতে হইব। যখন এই টাইম বোমটা ব্লাস্ট হইব তখন অ্যান্টিটিউড পুরো দুনিয়ায় ছড়াই যাব, আর ওই ভাইরাসটা কখনোই দুনিয়াতে প্রবেশ করতে পারবো না। জানি এর আগেও সিআইডি অনেকবার আমার বিশ্বাস ভাঙছে, তারপর দায়িত্বটা এবার আমি সিআইডি রে দিলাম।
চিন্তা কইরেন না, এইবার আর সিআইডি আপনার বিশ্বাস ভাঙবো না।
আগে ভাঙতাম দরজা আর এখন ভাঙ্গি খাট, এইবার সিআইডি দিব টিকটক রে বার।
আচ্ছা একটা কথা বলি, দয়া যাকে আমার তো মনে হয় আমি যখন সিআইডি দেখতাম ছোটবেলায়, তো তখন দায়া ছিল খুব হিউজ, লাইক খুব হেভি স্বাস্থ্য, খুব হেলদি, প্লাস ছিল হচ্ছে খুব হাইট, অনেক লম্বা। তো বাট এই দায়া হচ্ছে লাইক মনে হচ্ছে অপুষ্টিতে ভুগতেছে, সরি, বাট আমার কাছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, বাকিটুকু দেখি।
স্যার, এটা হলো পৃথিবীর মধ্যস্থান।
পৃথিবীর মধ্যে
তাইলে টাইম বোমটা এই জায়গায় রাখি। রিমোটে ক্লিক করে দিছি, আর মাত্র এক মিনিটের ভিতরেই বোমটা ফাটবো।
এসিপি স্যার, আরডিএক্স এর উপরে তো স্প্রে করলেন না।
স্প্রে করি নাই। এই তাড়াতাড়ি বোমটা ডিফিউজ কর।
স্যার, আমরা তো কেউ বোম ডিফিউজ করতে পারি না।
তাইলে এখন বোম ডিফিউজ করবো কেডা?
আমাকে এসিপি কেরা?
কালাটা কাটমু নাকি লালডা? বম ডিফিউজ করতে তো আমিও পারি না,
মানে আমি অনেক হিন্দি মুভিতেও দেখেছি সিনগুলো থাকে যে দুটো তার থাকে, এটা মানে ইয়া করার জন্য যে কোনটা কাটতে হবে তার এটা কেউই জানে না, পরে নায়ক এসে একটা যে কোনো একটা ভাবে এটা ঠিকঠাক করে ফেলে। তো বিষয়টা হচ্ছে এমন।
কারণ যেই দিনকা বম ডিফিউজ করা শিখাইছিল ওই দিনকে আমি ক্লাসেই আসিলাম না। বুদ্ধি পাইছি একটা, তাড়াতাড়ি ইউটিউবে সার্চ দে how to defuse a bomb.
So true, ইউটিউবে এখন সব পাওয়া যায়।
স্যার একটা ভিডিও পাইছি যে জায়গায় লেখা আছে কিভাবে দুই মিনিটের মধ্যে টাইম বম ডিফিউজ করতে হয়।
দুই মিনিটের ভিতর টাইম বম ডিফিউজ করে লাভ কি? আমাকে তো বমই ফাটবো তিরিশ সেকেন্ডের ভিতর।
স্যার ভিডিও স্কিপ করে করে দেখবো।
এইটা ভালো বুদ্ধি, তাড়াতাড়ি ভিডিও প্লে কর।
নতুন লাক্স একশো পঁচিশ গ্রাম এখন একশো গ্রামের দামে।
অ্যাড।
স্যার ভিডিও দিয়ে আড়াইছে।
আর মাত্র পঁচিশ সেকেন্ডের ভিতর বম ফাটবো, এই টাইমে বলে ইউটিউবে অ্যাড আইছে, ইউটিউবের অ্যাডের নামে
আমি বলি ইউটিউবে যখন কোনো ভিডিও প্লে করতে যাই সবার আগে অ্যাড চলে আসে, তাও দুইটা। নিজের ভিডিও হলে অ্যাড দেখলে ভালো লাগে, অন্য কোনো ভিডিওতে যখন অ্যাড আসে তখন মনে হয় যে বিরক্তিকর, বা আবার যখন এমার্জেন্সি কোনো ভিডিও দেখা প্রয়োজন হয় তখন মনে হচ্ছে অ্যাড আসতেছে। আর ফুড পান্ডা আপনার কি খিদা লাগছে এমন একটা ডায়লগ মনে হয়, তখন খুব বিরক্ত লাগে। তো এই জিনিসটা অনেকটা লাইক রিয়েলিটি।
খালি কর। না না অ্যাড রে খালি দেওয়া দেবো না, আমগো মতো ছোটখাটো ইউটিউবাররা অ্যাডের লেগে বেঁচে আছে।
ও স্যার অ্যাড শেষ হয়েছে।
অ্যাড শেষ, এইবার ভিডিওটা দেখ।
ডমেক্স টয়লেট রাখে ফ্রেশ একশো
আরেকটা অ্যাড
স্যার আমার তিরিশ সেকেন্ডের অ্যাড আইছে।
তিরিশ সেকেন্ডের অ্যাড আইছে, বমই ফুটবো পঁচিশ সেকেন্ডে।
যেটা একটু আগে বললাম।
এই বম আর আমরা ডিফিউজ করতে পারব না। তুই ভালো একটা কষ্টের গান লাগা, গানটা হই নাই মরি।
স্যার কষ্টের কি গান লাগামু?
মাইক অন কর, একটা কষ্টের গান প্লে কর।
নতুন লাক্স।
এখানে অ্যাড।
স্যার এই গানের মধ্যে অ্যাড আইছে।
মোবাইল তো ইউটিউব থেকে বাইরে গান আমি কইতাছি। আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা, মাঝে মাঝে মনরে বলি কোন দুঃখে ইউটিউবে ঢুকিলাম।
ও শেষ, আর সব অজ্ঞান হয়ে গেছে।
Hello scientist sir.
Bomb কি ফাটছে?
স্যার বম তো অনেকক্ষণ আগেই ফাটছে, কিন্তু বমের ভিতর অ্যান্টিডিউটটা স্প্রে করতে ভুলে গেছি।
কি? আরে আর কয়েক সেকেন্ডের মধ্যে ভাইরাসটা দুনিয়াতে এসে পড়বো। না
Oh no!
আমার মোবাইলে এটা কি এলো? এ দেখ তো তোর মোবাইলে আছে নাকি?
টিকটক
ও আমার মোবাইলেও তো আছে।
এই আমার মোবাইলেও তো আছে।
বাস আমার মনে হচ্ছে
আমাকে সবার মোবাইলেই তো আছে,
কিন্তু এই অ্যাপস এর কাজ কি?
এই অ্যাপে মুজরা করে, আর মুজরা করলে বড় সেলিব্রিটি হওয়া যায়, আর সেলিব্রিটি হইলে মানুষ এসে ছবি তুলে।
এই দেখ, এই টিকটকে মুজরা কইরা অনেকেই সেলিব্রিটি হয়ে গেছে, মানুষ আবার ওগুলোকে ছবিও তুলতে আহে। এই দেখ নামগুলো আবার কত অস্থির, টুকাই দীপু ভাই, প্রিন্স মুনমুন। আই আমরাও অগমতো চুলে গুকালার কইরা টিকটকে ভরপুর মুজরা করমু, এরপর মুজরা কইরা অনেক বড় সেলিব্রিটি হয়ে যামু, তারপর বিয়া বাড়ি যা মায়ের খামু।
প্রিন্স মুনমুন, কাকে জানি বলা হয়েছে এটা।
এই চল সবাই আজকে থেকে মুদ্রা শুরু করি।
Slow motion.
এই দেখ চরম ফালতু ভিডিও হইছে, আর এই ফালতু ভিডিওটা তো পুরা টিকটক কামাইতাছে, আমি তো বড় সেলিব্রিটি হয়ে গেলাম। এখন থেকে আমাকে ধান্দা থাকবে একটাই, টিকটকের খরচ জোগানোর লিগা রাত্রে বেলা করমু চুরি আর দিনের বেলায় করমু টিকটক।
এমন অনেক নিউজও পড়েছি আমি।
তারপরে এই ভাইরাস ছেলে মেয়ে সহ এক এক করে সবার ভিতরে ছড়ায় যায়, আর তারা বানানো শুরু করে ভিডিও।
সত্যি এটা না এসপি।
এরা হাত দিয়ে ঘুরি করে, মুখ দিয়ে ডায়লগ কম লিপসিং করে, চুলে কালার করে, পাগলের মতো অঙ্গভঙ্গি করে, ছেলে হওয়া সত্ত্বেও মেয়েদের মতো নাচানাচি করে। বলতে গেলে এরা হয়ে যায় প্রতিবন্ধী।
স্যার একটা জিনিস খেয়াল করছেন, এত বড় বুম ফাটলো তাও আমরা কেউ মরলাম না।
তাই সবাই
এইটা ওমর অন ফায়ারের ভিডিও, এই জায়গায় যে কোনো কিছু করতে পারে,
স্যার পরিবেশ তো ঠিকঠাকই আছে, ভাইরাস মনে হয় এখনো পৃথিবীতে আহে নাই।
হইতে পারে।
আল্লাহ দে বাবা।
এই টুকাই, এই নে দশ টাকা।
তুই টুকাই কইলি কারে? আমার টিকটকের ফলোয়ার জানোস তিরাশি ডে, আর টিকটকের যুগে কেউ টাকা ভিক্ষা দেয়? আমার কাছেই তো ফোরটিন প্রো ম্যাক্স চুরি করে কিনছি।
তাহলে তুই ভিক্ষা করতেছিস কে?
আরে আমি কি টাকা ভিক্ষা করতেছি? আমি লাইক ভিক্ষা করতেছি, কমেন্ট ভিক্ষা করতেছি, শেয়ার ভিক্ষা করতেছি। ভিক্ষা দিলে এগুলা দিবেন, আর বেশি বেশি সাপোর্ট করবেন। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট। আজকে ছোট ইউজার বলে সবাই অবহেলা করে, একদিন আমি বড় সেলিব্রিটি হমু, আর জায়গায় জায়গায় যে মের খামু। এই লাইক দে, কমেন্ট দে, শেয়ার দে।
অভিজিৎ কি চলতাছে এগুলা? সায়েন্টিস্ট যা কইছিল সবই তো মিলা যাইতাছে।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে, বাঁচাও
এটা না দয়া।
অভিজিৎ ওই যাও মেয়েটারে মারতাছে, সিআইডি আমরা যেমনি কই মেয়েটারে বাঁচাই দইব।
বাঁচাও।
গর্ত থেকে সূত্র খুঁজে বাই করি, মানি না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাকে ভালোবাসা ছোট্ট করে একটা নাম দিছে তুমি চিন্তা করো না, তোমারে বাঁচাইতে সিআইডি আয়া পড়ছে।
সিআইডি।
আমার ল্যারের সিআইডি আপনারা আমার এত সুন্দর টিকটক ভিডিও দিয়েছেন নষ্ট করে। তিরিশ বার চেষ্টা করার পর এইবার ঠিকঠাক মতো ডায়লগটা দিয়ে পারছিলাম।
কিন্তু কইলেই তো খালি বাঁচাও বাঁচাও, এই জায়গায় ডায়লগ কোন দিকে আইলো?
যেই কথার কোনো মানে নেই ওইটাই হলো টিকটকের ডায়লগ। কত সুন্দর একটা অ্যাকশন কন্টেন্ট বানাইতেছিলাম যে দুজন এসে আমার কিদাম করবো, আমি বাঁচাও বাঁচাও করে চিল্লামো, পরে দুজনটা দুইটা গুলি করে স্লো মোশন আইটা যাবো, ভিডিও ভাইরাল।
বাহ!
সবই তো ঠিক আছে, কিন্তু এই জায়গায় কন্টেন্ট পাইলি কই?
আরে কন্টেন্ট তো ইউটিউবের জন্য, ওইটা টিকটকে চলে না। আর আপনি জানেন না টিকটক কাকে বলে?
আচ্ছা।
কাকে বলে?
পনেরো সেকেন্ডের কন্টেন্ট ছাড়া ফালতু স্লো মোশন ভিডিও কি টিকটক বলে? আজকে আমার ভিডিওটাই নষ্ট করে দিল এই ক্যামেরাম্যান।
আহারে!
চলো আজকে আর কন্টেন্ট হবে না, লিপসিং দিয়ে চালিয়ে দিব।
<laughs>
এই আপু, আপনি মনের বলে আপনার উন্না ফালাই দিয়ে যাইতেছিলেন।
মনের ভুলে না, ওইটা আমি ইচ্ছে করে ফেলাইছি, কারণ অন্য ছাড়া টিকটক ভিডিওতে ভিউ বেশি আসে।
অভিজিৎ, কি চলতেছে এগুলা?
স্যার এই টিকটক ভাইরাস তো আপনার আমার সবার মোবাইলে ছড়াই গেছে।
এই জন্যই তো সবাই প্রতিবন্ধী মতো আচরণ করতেছে। দয়া অভিজিৎ, আমাকেও ছড়াই যেতে হইব। টিকটক ভাইরাস ছড়ানোর ফলে মানুষ আরো কি কি আচরণ করতেছে এগুলার ইনভেস্টিগেশন করার আগ পর্যন্ত আমরা এই কেস সমাধান করতে পারব না। যাও, প্রত্যেকটা টিকটকারের উপর নজর রাখো।
স্যার আমার বউর কথা খুব মনে পড়তেছে, আমি একটু বউর কাছে যাই।
দয়া, এখন আর তোমার দরজা ভাঙার কাজে মন বইব না, তুমি যে খাটাই ট্রাই করো।
বাহ! What a নায়িকা।
জান তুমি এমনি গামাসি পাউডার উড়াইতেছো কে?
Oh my God, দয়ার ওয়াইফ।
আরে জান, তুমি এগুলা বুঝবা না, আমি টিকটকে ট্রানজিশন ভিডিও বানাইতেছি।
<laughs>
ট্রানজেকশন আবার কি?
ট্রানজিশন ভিডিও বুঝো না? তোমাকে আবার সিআইডি তে চাকরি দিছে কে? ট্রানজিশন ভিডিও হইলো ঘামাচি পাউডার হাতে নিয়া হাততালি দিয়া জামা কাপড় চেঞ্জ করা নিনজা টেকনিক।
<laughs> আগে আমি এটা বুঝতাম না।
আর তোমাদের মতো সাধারণ মানুষদের জামা কাপড় চেঞ্জ করতে হইলে কত কষ্ট করতে হয়, আর আমাদের মতো ভিআইপি টিকটকাররা সামান্য ঘামাচি পাউডারের সাহায্যে হাততালি দিয়াই জামা কাপড় চেঞ্জ করে ফেলায়।
পরে ওই টিকটকের ভাইরাস ধরছে। আরে জান তোমার টিকটক করা লাগবে না, আসো আমরা রোমান্স করি।
এ আসছে রোমান্স করতে, তুমি তো রোমান্সের নামে টিকটক করো, পনেরো সেকেন্ডেই শেষ। এর থেকে চলো যান তুমি আর আমি কাপল ভিডিও বানাই। কাপল ভিডিও বানালে প্রচুর ভিউ। তাই তো বর্তমানে বেশিরভাগ টিকটকাররাই কাপল ভিডিওর নামে বউ দেখায় ব্যবসা করে। তুমি আর আমি কাপল ভিডিও বানাবো, প্রচুর টাকা কামাবো।
ট্রু।
This is business. তার আগে তুমি যাও আমার জন্য একটা ঘামাচি পাউডার নিয়ে আসো, আমার ঘামাচি পাউডার শেষ হয়ে গেছে, আমার অনেকগুলো ট্রানজিশন ভিডিও বানাতে হবে।
বিজনেস।
আর তুমি আসতে আসতে আমি ছোট ইউজারদেরকে সাপোর্ট করি।
ছোট ইউজার।
হ্যালো ছোট ইউজাররা, ও শিট, আমি আগে উন্নাটা একটু সরে আনি, উন্নাটা সরালে ভিউ একটু বেশি আসবে। হ্যালো ছোট ইউজাররা, আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, ভুলে যাবেন না, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
এটা না এসএসসি।
চোখের কাজল কালো, ঠোঁটের লিপস্টিক লাল, টিকটক বানাবো আর হয়ে যাব ভাইরাল।
ভাবি, আমি না খুব দুশ্চিন্তার মধ্যে আছি। টিকটকে এত পরিমাণে পরিশ্রম করে যাচ্ছি, তবু আমার কোনো ভিডিওই ভাইরাল হয় না। আমার লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, শেয়ার পড়ে না।
আহারে কি কষ্ট।
আপনি তো টিকটকে অনেক ভাইরাল, আপনি বলবেন আপনার এত লাইক কমেন্ট ফলোয়ারের রহস্যটা কি?
লিপস্টিক।
আসলে ভাবি, আমারও আপনার মতো আগে টিকটকে লাইক পড়তো না, মানুষ ঠিকঠাক মতো সাপোর্ট করতো না। একদিন আমি ভিডিও বানাচ্ছিলাম, আমার গায়ে থেকে ওড়নাটা পড়ে গেল। আমি ভেবেছিলাম ভিডিওটা ডিলিট করে দিব, কিন্তু যেখানে আমার ভিডিওতে দশটা লাইকও পড়তো না, সেখানে দশ হাজার লাইক পড়ে গেল। তখন আমি বুঝে গেলাম টিকটকে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়। তারপরে একদিন আমি আমার জামাটা আমার রানের উপর উঠালাম, আরও লাইক বেড়ে গেল। তারপরে একদিন আমি আমার জামা খুলে গেঞ্জি পরে ভিডিও বানালাম, লাইকের ঠেলায় আমি টিকতে পারলাম না। তারপরে একদিন আমি আমার পায়জামা খুলে শর্ট প্যান্ট পরে ভিডিও বানালাম, কমেন্টের ঠেলায় টিকতে পারলাম না। কমেন্টে খালি বাবা মার নামে গালাগালি, কমেন্ট পড়তে কি যে ভালো লাগে ভাবি। এইবার চিন্তা করতেছি জামাও থাকবে না, প্যান্টও থাকবে না, কিছুই থাকবে না, পুরা ভাইরাল।
ভাবি, তাহলে আমাকেও একটু ভাইরাল করে দেন।
তাহলে ওড়না ফালান, জামা কাপড় খুলে এই ভিডিওটা আমরা দুইজন একসাথে বানাই। টিকটকে এই ভিডিওটা ভাইরাল হোক বা না হোক, মেসেঞ্জারের গ্রুপে গ্রুপে এই ভিডিও লিঙ্ক গ্যারান্টি ভাইরাল হবে।
আস্তাগফিরুল্লাহ।
প্রতিবন্ধী একাডেমিতে তোমাদের সকলকেই স্বাগতম। এই প্রতিবন্ধী একাডেমিতে ন্যূনতম মানের
সো এটা ছিল Omor on fire TikTok the ভাইরাসের ফার্স্ট পর্ব। আর আমার কাছে এটা অনেক অনেক বেশি ফানি লেগেছে, ভালো লেগেছে, আর কিছু কিছু একদম রিয়েল কাহিনী ছিল। তো সবকিছু মিলে আমার কাছে দুর্দান্ত লেগেছে। হাসতে হাসতে তো আমি শেষ। তো তোমরা বলবে যে কেমন লাগলো এই ভিডিওটা, আর এই ভিডিওর সেকেন্ড পার্ট যদি তোমরা চাও অবশ্যই তা কমেন্টস করবে, আমি খুব শীঘ্রই ট্রাই করব তোমাদেরকে এটা সেকেন্ড পার্ট দিতে। আর আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।